আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে হার্শপ্রাং ডিজিজ অপারেশনের পরে বাচ্চার যত্ন কিভাবে নিতে হয়। আমরা জানি যে হার্শপ্রাং ডিজিজ একটা বাচ্চাদের একটা জটিল জন্মগত সমস্যা খাদ্যনালীর। এক্ষেত্রে বাচ্চার খাদ্যনালীর নিচের অংশটা প্যারালাইসিস থাকে। একটা সময় ছিল যখন এই রোগে আক্রান্ত বেশিরভাগ বাচ্চাই আমাদের দেশে মারা যেত, কিন্তু এখন যেহেতু অনেক বেশি শিশু সার্জন আমাদের দেশে আছে এবং এই অপারেশনটা অনেকেই করেন, যার ফলে সঠিক সময় যদি সঠিক অপারেশন হয় বেশিরভাগ বাচ্চাই দেখা যায় সুস্থ মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করে। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা থেকে যায়। তো এই বাচ্চাদেরকে যাদের অপারেশনের পরে যেসব বাচ্চা বাসায় থাকে, অপারেশন যখন শেষ হয়ে যায় তখন এই বাচ্চাদেরকে কিভাবে যত্ন নিতে হবে বা কি কি বিষয় খেয়াল রাখতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি যে হার্শপ্রাং ডিজিজের অপারেশন দুই ভাবে করা যায়। একটা হচ্ছে এক ধাপে অপারেশন করা যায়, আর একটা হচ্ছে তিন ধাপে বা দুই ধাপে অপারেশন করা যায়। যদি এক ধাপে অপারেশন করা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই যদি একটু বড় বাচ্চা হয়, যদি তার অন্যান্য সব কিছু স্বাভাবিক থাকে, সেক্ষেত্রে এক ধাপে আমরা এই অপারেশনটা করে দিই। আর যদি দেখা যায় যে বাচ্চার অবস্থা খুব খারাপ, বাচ্চা অনেক ছোট, অনেক পেট ফুলে গেছে বা পায়খানা করতে পারতেছে না, আবার অনেক সময় দেখা যায় যে যে সার্জন অপারেশনটা করবেন উনি একবারে করতে কমফোর্ট ফিল করতেছেন না, তখন তারা তিন ধাপে এই অপারেশনটা করেন। এখন এই যে যেই যেভাবেই অপারেশন হোক, এক ধাপে হোক আর তিন ধাপে হোক, সেক্ষেত্রে বাচ্চা যখন বাসায় যাবে তখন কি কি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে বা কি কি সমস্যা হতে পারে এই বাচ্চাদের। এক্ষেত্রে বাচ্চাদের তিনটা সমস্যা হতে পারে, মেইনলি তিনটা সমস্যা হয়। একটা হচ্ছে constipation number one, number two হচ্ছে তার পায়খানা যে ধরে রাখার ক্ষমতা সেটা না থাকতে পারে, আমরা বলি ইনকন্টিনেন্স, সবসময় পায়খানা ঝরতে পারে। তিন নম্বর হচ্ছে ইনফেকশন বা এন্টারোকোলাইটিস, আমরা বলি হার্শপ্রাং অ্যাসোসিয়েটেড এন্টারোকোলাইটিস বা হার্শপ্রাং রোগীদের যে খাদ্যনালীর ইনফেকশন সেটাকে বলে এন্টারোকোলাইটিস, হার্শপ্রাং অ্যাসোসিয়েটেড এন্টারোকোলাইটিস। এই তিনটা সমস্যা। তাহলে এক নম্বরে যেটা বললাম সেটা হচ্ছে যে কনস্টিপেশন। কনস্টিপেশন যেটা হচ্ছে যে পায়খানা যদি তার ঠিকমতো না হয় বা শক্ত হয় বা পায়খানাটা সে যদি করতে না পারে, তো বাবা মা স্বাভাবিকভাবে বলে যে আমার তো বাচ্চা পায়খানা করতে পারতো না বলেই অপারেশনটা করা হয়েছে, তাহলে আবার যদি সেই সমস্যায় থাকে তাহলে কেমন হবে? হ্যাঁ, দেখা যায় যে অপারেশনের পরে কিছু কিছু কারণ আছে যে কারণে বাচ্চার পায়খানা শক্ত হতে পারে। এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে যে যদি বাচ্চার যে খাদ্য নালী যেটা প্যারালাইজড ছিল সেটা যখন কাটা হয় সেটা যদি পুরোপুরি কাটা যেতে না পারে, যে যতটুকু যেই পরিমাণ প্যারালাইসিস ছিল সেই পরিমাণ সবটুকু যদি কাটা না হয়, কিছুটা অংশ যদি থেকে যায় সেক্ষেত্রে এই সমস্যা হতে পারে। আবার যে খাদ্যনালী যে উপর থেকে নিচে এনে জোড়া দেওয়া হয়েছে সেই জোড়া জায়গাটা অনেক সময় চিকন হয়ে যায়, আমরা বলি স্ট্রিকচার বা স্টেনোসিস, সেক্ষেত্রেও পায়খানা করতে বাচ্চার কষ্ট হবে।
তিন নাম্বার হচ্ছে যে এই খাদ্যনালী উপর থেকে নিচে নিয়ে নামানোর সময় এটা যদি পেঁচায় যায়, সেক্ষেত্রেও বাচ্চা পায়খানা করতে কষ্ট হবে। এর মধ্যে সবচাইতে কমন যে সমস্যাটা বেশি হয় সেটা হচ্ছে, বিশেষ করে যারা তিন ধাপে অপারেশন করেন সেক্ষেত্রে যে দ্বিতীয় অপারেশনের সময় যখন খাদ্যনালীর জোড়া দেওয়া হয় তখন এই জোড়া অংশটা চিকন হয়ে যায় বা স্ট্রিকচার বা স্টেনোসিস আমরা বলি, এটা আমরা খুব কমনলি পাই। তো এই জন্য অনেকেই যেটা করে যে বাচ্চাদেরকে নিয়মিত একটা যে ডাইলেটর বা হ্যাকার্স ডাইলেটর, একটা রডের মতো, সেটা দিয়ে এই পায়খানা রাস্তাটা ঢিলা করতে বলেন অনেক সার্জন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিয়মিত ওই সার্জনের সাথে যোগাযোগ রাখতে হবে এবং উনি পরীক্ষা করে দেখবেন যে এই পায়খানা রাস্তাটা চিকন হয়ে গেছে কিনা। যদি চিকন হয়ে যায় সেটাকে কিন্তু ঢিলা করে দিতে হবে, তা না হলে বাচ্চা পায়খানা করতে কষ্ট হবে। দ্বিতীয় যে সমস্যাটার কথা বললাম সেটা হচ্ছে যে পায়খানা ধরে রাখতে না পারা। এক্ষেত্রে যেটা হয় যে যেহেতু আমরা এই অপারেশনটা পায়খানা রাস্তা দিয়ে করি, তাহলে পায়খানা রাস্তাটাকে আমাদেরকে মানে এটাকে বড় করতে হয়। আমরা যখন পায়খানা রাস্তা অপারেশনটা করি আমরা একটা রিট্রাক্টর ইউজ করি, পায়খানা রাস্তা টান দেওয়ার জন্য একটা যন্ত্র ব্যবহার করি। এটা অনেক সময় খুব মানে সাবধানে করতে হয়। অনেক সময় দেখা যায় যে এই টানটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে এই পায়খানা রাস্তার চারপাশে যে মাংসপেশিটা যেটা এই পায়খানা আটকে রাখতে সাহায্য করে সেটা অনেক সময় ইনজুরি হয়, সেক্ষেত্রে এটা হতে পারে। দ্বিতীয় যে কারণটা থাকতে পারে সেটা হচ্ছে যে পায়খানা রাস্তার কিছু অংশ রেখে তারপরে কাটাটা শুরু করতে হয়। কোনো সার্জন যদি এই মেজারমেন্টে ভুল করেন বা এটা যদি বেশি পরিমাণ কেটে ফেলেন সেক্ষেত্রে অনেক সময় পায়খানা ঝরতে পারে। সেক্ষেত্রে এটা অবশ্যই যদি এরকম সমস্যা হয় যে পায়খানা ঝরতেছে, যদি স্ফিংটার ইনজুরি হয় যে এর আশেপাশে যে মাংসপেশি যেটা বললাম সেটা, এটা অনেক সময় নিজে নিজে ঠিক হয়ে যায়। কিন্তু যদি পায়খানা রাস্তা বেশি কেটে ফেলা হয় সেক্ষেত্রে এটা সার্জনের সাথে পরামর্শ করে পরবর্তী ব্যবস্থা নিতে হবে। আরেকটা যেটা বললাম সেটা হচ্ছে হার্শপ্রাং অ্যাসোসিয়েটেড এন্টারোকোলাইটিস। এটা খুবই জটিল একটা সমস্যা, কারণ হচ্ছে এটা কার হবে এটা ঠিক বলা যায় না। এই ইনফেকশনটা হইলে বাচ্চার যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বাচ্চার গায়ে জ্বর আসে, তার পেটটা ফুলে যায় এবং তার পায়খানাটা পাতলা হয়ে যায়। এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় যেসব বাচ্চাদের স্ট্রিকচার থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় পায়খানা আটকে যায়। আবার অনেক সময় দেখা যায় কিছু বাচ্চাদের এমনিতেই হয়, কোনো খাবার থেকে বা কোনো যে কোনো কারণে ফুড পয়জনিং থেকে যদি তার পেটে ইনফেকশন হয় সেক্ষেত্রেও এটা হঠাৎ করে হার্শপ্রাং অ্যাসোসিয়েটেড এন্টারোকোলাইটিস হয়ে যেতে পারে, কারণ যেহেতু তাদের এই রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং এটা খুবই বিপজ্জনক হতে পারে। দেখা যায় যে এই বাচ্চাদের যদি এন্টারোকোলাইটিস হয় তার এই খাদ্যনালীটা অনেক পাতলা হয়ে যায় এবং যে ব্যাকটেরিয়া দিয়ে এই ইনফেকশনটা হয় সেই ব্যাকটেরিয়াটা খাদ্যনালী পাস করে রক্তে চলে যায় এবং রক্তে যেয়ে এটা সেপ্টিসেমিয়া করে এবং অনেক সময় বাচ্চা মানে খুব বেশি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তাহলে যে লক্ষণগুলো বললাম, যে যদি দেখা যায় যে বাচ্চার পেট ফুলে গেছে, বাচ্চা পাতলা পায়খানা হচ্ছে এবং বাচ্চার কাঁপুনি দিয়ে জ্বর আসতেছে, তাহলে অবশ্যই অবশ্যই অতি দ্রুত আপনি আপনার সার্জনের সাথে যোগাযোগ করবেন।